ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
Salam MEDIA, আমাদের সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে এশার জমাতে শেষ 3 রাকাত পেলে ভুলক্রমে ইমামের সাথে সালাম ফিরিয়ে দিলে এখন কি করণীয়? দাঁড়িয়ে 1 রাকাত পড়বে নাকি 4 রাকাত পড়বে? উত্তরটি দিয়ে উপকৃত করবেন। আমি এই ভাইকে প্রথমেই বলবো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেউ যদি জমাতে শহীদ নামাজ পড়ে এবং তার যদি এক রাকাত দু রাকাত, এক রাকাত দু রাকাত তার মিস হয়, সে না পায়, তখন সে ভুলে যদি ইমাম সাহেবের সাথে সালাম ফিরিয়ে ফেলে, তার কাজ হবে এভাবে, সে যদি সালাম ফিরাবার পরে তার স্মরণ হয়, তখন সে যেই রাকাত তার বাকি ছিল ওই রাকাতগুলো পুরো করে সে সুজুদ উসসাহওয়ে দিবে, মানে সসজদা দিবে। মানে নামাজটি তো আপনার পুরোপুরি পড়তে হবে না, মানে যেই রাকাত আপনার বাকি ছিল ওই রাকাতগুলো আপনি পড়বেন। ওই রাকাতগুলো পড়ার পরে আপনি সালামের আগে অথবা সালামের পরে সসজদা দিয়ে দিবেন। সসজদা দিয়ে সুজুদ সাহওয়ি দিয়ে তারপর আপনি সালামটি ফিরাবেন। যদি আপনি মনে করে থাকে, মানে আপনার স্মরণ হয় সালাম ফিরাবার পরে একটু পরে, কিন্তু যদি এটি অনেক দেরি হয়ে যায়, আপনি মসজিদ থেকে বাইর হয়ে গিয়েছেন, অনেক দেরি হয়ে গিয়েছে, তখন আপনি আর বাকি নামাজটি পড়বেন না, আপনি পুরোপুরি নামাজটি আপনার আদায় করতে হবে। এই সুজুদ সাহওয়ে নিয়ে, যাকে সসজদা বলি, এটা নিয়ে আমি আপনার সামনে একটা হাদিস উল্লেখ করতেছি, যে হাদিসটি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হাদিসটি সহিহ আল বুখারী এবং সহিহ মুসলিম পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জোহর অথবা আসর নামাজ পড়েছে এবং 2 রাকাত পরেই তিনি সালাম ফিরিয়ে ফেলেছেন। সালাম ফিরিয়ে উনি মুসল্লিদের দিকে ফিরে বসছেন এবং উনার চেহারাতে একটু রাগান্বিত ছিল। তখন মানে কোনো সাহাবী উনাকে মানে প্রশ্ন করার মতো সাহস পেয়নি। ওখানে আবু বকরও ছিল, ওমরও ছিল, মানে উনাকে মানে উনি যে এই আসর অথবা জোহর নামাজ 2 রাকাত পড়েছেন, উনাকে যে প্রশ্ন করবে এরকম সাহস কেউ পায়নি। কিন্তু একজন সাহাবী ছিল, তার নাম দুল ইয়াদাইন। মানে দুল ইয়াদাইন অর্থ হলো উনার হাতটি একটু লম্বা ছিল, সেজন্য উনাকে দুল ইয়াদাইন বলা হতো।
তো যুল ইয়াদাইন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আকুসিরাতিস সালাতু আম নাসিত, ইয়া রাসূলুল্লাহ নামাজ কি মানে কমিয়ে দেওয়া হয়েছে? আগে তো ছিল মানে 4 রাকাত, এখন কি 2 রাকাত করা হয়ে গিয়েছে? তো আপনার কাছে হয়ে আসে এইভাবে, নাকি আপনি ভুলে গিয়েছেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না, আমি ভুলেও যাইনি এবং না নামাজ কমিয়ে দেওয়া হয়নি। তো ওই যুল ইয়াদাইন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে রাসূলুল্লাহ আপনি 2 রাকাত পড়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণদেরকে বললেন যে এই যুল ইয়াদাইন যা বলতেছে তা কি সত্যি? তখন সাহাবাগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ জি, উনার কথা সত্যি, আপনি 2 রাকাত সালাত আদায় করেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি 2 রাকাত পড়লেন এবং সালাম ফিরালেন, তারপরে 2টি সেজদা দিয়েছেন, তারপরে আবার সালাম ফিরিয়েছেন। তো সেই জন্য ওলামাগণ বলেছেন যে কেউ যদি নামাজে কোনো ভুল করে থাকে তাহলে সে মানে আত্তাহিয়াত পড়ার পরে সে 2টি সেজদা দিয়ে তারপরে সে সালাম ফিরাবে। এটি হলো আপনার সসেজদা। হয় আপনি সালাম আগে দেন অথবা সালাম পরে দেন, অর্থাৎ আপনি যদি আগে আগে মানে আত্তাহিয়াত পড়ার পরে 2টি সেজদা দেন, তারপর সালাম ফিরান, তাও হবে। অথবা আপনি আত্তাহিয়াত পড়ার পরে আগে সালাম দেন, তারপরে 2টি সেজদা দেন, তারপর আবার সালাম ফিরান, তাও হবে। কিন্তু উত্তম হলো, মানে উত্তম যেটি, উত্তমটি আমি আপনাদেরকে বলতেছি, উত্তমটি হলো যে নামাজে যদি ভুল হয় এবং ভুলটি যদি আপনার কম হয়, ভুলটি কম, যেমন তার উদাহরণ বলতেছি, আপনি একটা ওয়াজিব তরক করেছেন, মানে ভুল মানে আপনার কম হয়েছে, অর্থাৎ আপনি যেমন ধরেন 2 রাকাতে বসলেন না, যেসব নামাজগুলো 2টি বৈঠক হয়ে থাকে, এক প্রথম বৈঠক দ্বিতীয় বৈঠক, 2 রাকাতে যে বৈঠকটি হয়ে থাকে আপনি প্রথম বৈঠক বসলেন না, ওরকম যদি আপনি ভুল করে থাকেন, অথবা আপনি সুবহান রাব্বিল আযীম বললেন না, অথবা সুবহান রাব্বিল আলা বললেন না, সামি আল্লাহু লিমান হামিদা বললেন না, রব্বানা লাকাল হামদ বললেন না, অথবা যেসব তাকবীরাতুল ইন্তিকাল মানে রুকুতে যাওয়ার সময় যে এটা তাকবীর দেওয়া হয়, যে কোনো একটা আপনি ওয়াজিব তরক করেছেন, একটি কাজ আপনি করেননি, তখন আপনার জন্য উত্তম হবে যে আপনি সুজুদুস সাহু সসাজদাতি দিবেন সালামের আগে, অর্থাৎ আত্তাহিয়াত পড়বেন, সব শেষ করে 2টি সেজদা দিবেন, 2টি সেজদা দিয়ে তারপর সালাম ফিরাবেন। এটা হলো আপনার, যদি আপনার কম করে থাকেন, এটা হলো উত্তম। আর যদি আপনি বেশি হয়ে যায় আপনার, মানে নামাজে একটু বেশি পড়ে ফেলেছেন, যেমন ধরেন এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি উল্লেখ করেছি, উনি 2 রাকাত পরে বসে গিয়েছেন এবং দু রাকাত পরে বসে উনি আত্তাহিয়াত পড়েছেন, আবার দুরূদ শরীফ পড়েছেন, সালাম ফিরিয়েছেন, তো এটা আপনার কাজটি বেশি হয়ে গিয়েছে। যখন নাকি কাজ বেশি হয়ে যাবে তখন নিয়ম হবে সালামটি হবে আপনার মানে সালাম মানে আগে সালাম দিবেন তারপর সেজদা দিবেন। যদি আপনার বেশি হয়ে যায়, মানে আপনি আত্তাহিয়াত পড়বেন, আত্তাহিয়াত পড়ার পরে সালাম দিবেন, সালাম দেওয়ার পরে মানে আপনি ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবেন, তারপর দুটি সেজদা দিবেন, দুটি সেজদা থেকে উঠে তারপর আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে জিনিসটা উত্তম এভাবে, আমি আবার বলতেছি, যদি আপনার নামাজে কম হয়, কম কাজ করা হয়, একটা ওয়াজিব তরক হয়ে থাকে, তখন আপনি আগে আত্তাহিয়াত পড়বেন, আত্তাহিয়াত পড়ার পরে আপনি দুইটি সেজদা দিবেন, দুটি সেজদা দিয়ে তারপর দুদিকে সালাম ফিরে ফেলবেন। এটা যদি আপনি কম করেন। আর যদি বেশি হয়, আত্তাহিয়াত পড়বেন, আত্তাহিয়াত পড়ার পরে সালাম ফিরাবেন ডান দিকে, তারপরে দুটি সেজদা দিবেন, তারপর আবার সালাম ফিরাবেন। এটা হলো আপনার উত্তম। কিন্তু আপনার ওলামারা বলেছেন যে আপনি মানে সালামের আগেও যদি সেজদা দেন অথবা সালামের পরেও যদি দেন আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু উত্তম হলো আমি যেভাবে উল্লেখ করেছি, মানে নামাজের বেশি কম কম বেশি কথা কমের কথা, ওভাবে করলে উত্তম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামাজকে, আমাদের সলাতকে সহিভাবে পড়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।